উদয়মান যুবক সম্প্রদায়ের উপরেই আমার বিশ্বাস। তাহাদের ভিতর হইতেই আমি কর্মী পাইব। তাহারাই সিং বিক্রমের দেশের যথার্থ উন্নতি কল্পে সমুদয় সমস্যা পূর্ণ করিবে। বর্তমানে অনুষ্ঠেয় আদর্শটিকে আমি একটি সুনির্দিষ্ট আকারে বক্তব্য করিয়াছি এবং উহা কার্যত সফল করিবার জন্য আমার জীবন সমর্পণ করিয়াছি। শিক্ষাপ্রাপ্ত প্রচারকগণ এক কেন্দ্র হইতে অন্য কেন্দ্র ছড়িয়া পড়িবে। এইরূপে ক্রমে আমরা সারা ভারতে ছড়িয়া পড়িব। আমি এই যুবক দলকে সংঘবদ্ধ করিতে জন্মগ্রহণ করিয়াছি। আর শুধু ইহারা নহে, ভারতের নগরে নগরে আরও শত শত যুবক আমার সহিত যোগ দেবার জন্য প্রস্তুত হইয়া আছে। ইহারা দুর্মনীয় তরঙ্গকারের ভারতভূমির উপর দিয়া প্রবাহিত হইবে এবং যাহারা সর্বাপেক্ষা দীনহীন ও পদদলিত তাহাদের দ্বারে দ্বারে সুখ, স্বচ্ছন্দ, নীতি, ধর্ম ও শিক্ষা বহন করিয়া লইয়া যাইবে। ইহা আমরা আকাঙ্ক্ষা ও ব্রত। ইহা আমি সাধন করিব কিংবা মৃত্যুকে বরণ করিব। আমাদের যুবকগণকে প্রথমত সবল হইতে হইবে, ধর্ম পরে আসবে। হে আমার যুবক বন্ধুগণ, তোমরা সবল হও। তোমাদের নিকট ইহা আমার বক্তব্য। গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলিলে তোমরা স্বর্গের আরও নিকটবর্তী হইবে। আমাকে অতি সাহসপূর্বক এ কথাগুলো বলিতে হইতেছে, কিন্তু না বলিলেই নয়। আমি তোমাদিগকে ভালোবাসি। আমি জানি সমস্যা কি, কাঁটা কোথায় বিঁধেছে। আমার কিছু অভিজ্ঞতা আছে। তোমাদের বলি, তোমাদের শরীরের একটু শক্ত হইলে তোমরা গীতা আরও ভালো বুঝবে। একজন ইংরেজ বালক তোমাকে বলিবে, আমি একজন ইংরেজ, আমি সব করিতে পারি। আমেরিকান বালকও এ কথা বলবে, প্রত্যেক ইউরোপিয়ান বালক এ কথা বলিবে। আমাদের বালকগণ এ কথা বলিতে পারে কি? না, পারে না। বালকগণ কেন, তাহাদের পিতারা পর্যন্ত পারে না। আমরা নিজেদের প্রতি বিশ্বাস হারিয়ে আছি। নিজের পায়ে নিজে দাঁড়াও, সমুদয়ের দায়িত্ব নিজ স্কন্ধে গ্রহণ করো। বলো, আমি যে কষ্ট ভোগ করিতেছি তাহা আমার কৃতকর্মের ফল। ইহা দ্বারাই প্রমাণিত হয় যে আমার দ্বারাই এই দুঃখ কষ্ট দূরীভূত হইবে। তুমি যে পরিমাণ শক্তি বা সহায়তা চাও তাহা তোমার ভিতরেই রহিয়াছে। অতএব তুমি এখন এই জ্ঞান বলে বলীন হইয়া নিজের ভবিষ্যৎ গঠন করিতে থাকো। সকলকে গিয়ে বলো, ওঠো, জাগো, আরও ঘুমিও না। সকল অভাব, সকল দুঃখ ঘুচাবার শক্তি তোমাদের নিজেদের ভিতর রয়েছে, এ কথা বিশ্বাস করো, তাহলেই ওই শক্তি জেগে উঠবে। তোরাও যদি এরূপ ভাবতে পারিস, আমাদের ভিতর অনন্ত শক্তি, অপার জ্ঞান, আত্ম উৎসাহ আছে এবং অনন্তের ওই শক্তি জোগাতে পারিস, তো তোরাও আমার মতো হতে পারিস।